আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে তেইশে মার্চ। তো আপনারা ভাবতে পারেন যে আজকে কেন এত সাজুগুজু করে বসে রয়েছি। আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী। তো এটা একটু স্পেশাল, দেখতে দেখতে বারো বছর কোথা দিয়ে পার হয়ে গেছে বলতেও পারবো না। তো এটা একটু স্মরণীয় করে রাখার জন্য আজকে আমার বাবা মা আসছে, কিছু আত্মীয় স্বজন আসছে, তো তাদের জন্য ইফতারের আয়োজন করতেছি। তো সাথেই থাকেন।
আপেল খাইছি।
আপেল খাইছো? ও, ওয়াশ করে খাইছো না আপেল? এটা হচ্ছে আমাদের বারো বছরের সাধনার ফল না মা? আমার প্রিন্সেস না কুইন।
বাই।
বাই।
এটা হলো আমার বড় মেয়ে আর ওইটা হলো ছোট মেয়ে।
জি আম্মু। ওই যে নানা ভাই
না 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 না, আপনি কি খাচ্ছেন?
নিচে মন খারাপ।
ও তার না, তারে কইছিলাম না জামা কাপড় পরে আবার শুয়ে পড়ছি।
হ্যাঁ,
আমি আধা ঘন্টা পরে ঘুমায় আসি। আমি অনেকক্ষণ ধরে করছিলাম,
ও মানে জামা কাপড় পরছে,
আবার ঘুমাইছে, শুইছে।
আচ্ছা,
ভালো।
বড় বোনে যা পারে ছোট বোনে তা পারে। দেখুন এই যে খন্তা ধরে দিছি।
আসলে কিছুই পারি না, আসলে কিছুই পারি না কইলে বলে।
এই শহীদুল, ব্যাগটা নিয়ে আয়, আমার ছোট বোনে রানবো।
ও ওয়াই।
এটা ঘি তাই না? হ। এটা ছোট আগুনে কি লাগবে না।
দাও,
খালি।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আমরা কতিপয় গুনাহগার বান্দা, পাপী বান্দা, রোজা অবস্থা ইফতারি আগ মুহূর্ত সময় আল্লাহ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল সালাম সাহেবের বাড়িতে উপস্থিত হইয়া আল্লাহ তোমার কালামুল্লাহ শরীফ থেকে সূরা সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত আল্লাহ আমল করলাম, দরুদ শরীফ ইস্তিগফার পড়লাম। আল্লাহ সমস্ত রকমের বিমারি থেকে আল্লাহ তুমি হেফাজত করো।
তোমার অবাধ্য জিন শয়তান মানুষ শয়তানের অত্যাচার হইতে ষড়যন্ত্র হইতে আল্লাহ এদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ মাহে রমজানের সম্পূর্ণ খায়র বরকত ফজিলত আল্লাহ তুমি এদের উপরে নসিব করো। আল্লাহ দানবীর কত মানুষের দান করে আল্লাহ আরো জানি বেশি বেশি করে দান করতে পারে, মাওলা তুমি তৌফিক দিয়ে দাও। আল্লাহ শম্পা শম্পার মেয়ে আল্লাহ স্বামী উভয়কে আল্লাহ তুমি হেফাজত করো, এদের উপরে তোমার খাস রহমত নাজিল করো, দীর্ঘ হায়াত বাড়িয়ে দাও। ও আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে গভীর মিল মোহাব্বত ভালোবাসা আল্লাহ তুমি পয়দা করে দাও। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাফিরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান হাইয়াইতাহু মিন্না ফাআহয়ি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মৃত্যু সময় প্রত্যেকের মুখে মধুর কলেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা পাতিল আনুন লাগবো, সবাই খাইবার দাও, আর একটা পাতিল নিয়ে হো ছোট্ট দিকে।
পরে আবার আরো
আইসে তা পারবো, ওই যে ছাকনি থইছে ওই পাতিলটা নিয়ে আসেন। আর শহীদুল কো চাঙ্গে থেকে একটা নতুন পাতিল বের করে দাও।
পাঁচ ভাই
হয়েছে আরো আর লাগবো না। হ্যাঁ, এক চামচ বাইক হয়েছে, এক চামচ।
এক মুঠ খাও হইছে।
আদি সাদি আমি খাইছি হের।
মাছ দেখাবে না, মাংস দিও একটু। মাংস মাছ
খাইলাম আমি। যাই দেওয়া তুমি দিয়ে তো ওখানে। না না, মাংস না, মাংস মাংস খাইছি।
আমো মাংস নাও ধরো। এত একটু খাইলে হইব, চল আর একটু নাও,
আর লাগবো না। একটু পানি আনো একটা।
আর কটা দেই ভাত বউ।
অনেকে বলেন যে আমার বাবা মা আসে না, এই যে এর আগের একটা ভিডিওতে পরিচয় করে দিছিলাম, তো সেটা হয়তো অনেকে দেখেন নাই। এটা হচ্ছে আমার মা, এটা আমার বাবা, আর এটা হচ্ছে আমার ছোট ভাই। আমরা হচ্ছে তিন ভাই বোন। তো হৃদয় হচ্ছে আমার ছোট ভাই, আর আমি হচ্ছে মেজু, আর বড় আমার একটা ভাই আছে, সে হচ্ছে চাকরি করে, তো চাকরির জন্য ঢাকা থেকে আসতে পারে নাই। হাড় খাও আব্বু, একটা হাড় খাও, একটা খাও, একটা খাও।
হুম, আমার দিও না।
এই যে, এই যে, এই যে ছোট হাড়, হাড়।
হুম, খাইছি, খাইছি, একবার খাইছি তো।
হৃদয় মাছ দিম না তো।
হিসাব করে খাই।
আশা করি আপনাদের আমার বাবা মাকে নিয়ে কনফিউশন দূর হয়েছে। আমরা যে মাঝে মাঝে ঝিটকাতে যাই, আপনারা মনে করেন যে ওইটা আমার বাবার বাড়ি, ওইটা আমার বাবার বাড়ি না, ওইটা হচ্ছে আমার ছোট ফুপা ফুপুর বাড়ি। তো ছোট ফুপা ফুপি আমারে তাদের মেয়ের মতোই ভালোবাসে, তাদেরও একটা মেয়ে আর আমিও একা, এর জন্য আরো বেশি ভালোবাসে। আমরাও ওইভাবেই ভালোবাসি তাদেরকে, এর জন্য মাঝে মাঝে যাই। আর এই যে ফুপা দেখেন আমাদের জন্য একটা গিফট নিয়ে আসছে, তার দোকানের গিফট, আর আমার বাবা মাও নিয়ে আসছে। এই যে এটা কি, এটা হচ্ছে আয়াতের বাবার জন্য আনছে পাঞ্জাবি পায়জামা, আর একটা শাড়ি আনছে আমার জন্য। আর আয়াতেরটা তো আয়াত পরছেই। আর আরেকটা জিনিস আনছে আমার ছোট ফুপা, তারা এটা নিয়ে আসো তো, ওইটা হচ্ছে আয়াতের খুব পছন্দের।
না, হ্যাপি বার্থডে টু you না।
আমু, হ্যাপি বার্থডে।
হ্যাঁ, এটা কে আনছে বলো তো?
আনতে না তো নানা আনছে।
এটা নানা আনলো। আয়াত কোনো উপলক্ষ পাইলে কেক খাইতে চায়, আর কেক দেখলে যে খুশি হয় বলার মতো না।
আফা কি কার জন্মদিন? বাপ মার বিবাহ বার্ষিকী।
Happy
আপনাকে বিয়ার মধ্যে যদি আর আগে দাওয়াত দিতেন তাহলে আরো বেশি কেক খাইতাম।
দাওয়াত তো দিছি, তোরাই তো আইতে লেট করছস। এই যে এটারে দাওয়াত দিছি কত হবে, আইছে নয় বছর পরে।
birthday.
হুম,
আমার জালি খাবে।
জেলি খাবে? ওকে
নাও নাও নাও, এটা নাও।
নো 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 নো, আমি জালি খাবে।
না তুই খা।
যাও
ওই যে জেলি দাও, ওটা খাইবো, ওইটা খাইবো না।
জালি জালি জালি।
দাঁড়াও, এটা কি কালার জেলি? আয়াত
দাও এটা নেই, ও খাইবো না। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
দেখছেন না? হ্যাঁ, এই হলুদ কালার সাদা কালার, এটা জামা কালার হলুদ কালার সাদা কালার মিশে গেছে।
কি?